ই আয়াত ই হদিস লইয়া বাক্কা মেহাসা হকলে উল্টা পাল্টা করুন। এই যে রাইত যে রাইত, এই রাইতটা হইয়া থাকলো বড় মতবরক রাইত, শবে বরাতর রাইত। এই রাইতটা হইয়া থাকলো সাংঘাতিক রাইত। এর লাগিয়া এই রাইত আপনারা আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমর কিতা ইবাদতি করিও, একশো রাখাত নমাজ পড়িও, সম্ভব হইতে একশো রাখাত পড়িও। আর বাটির বাড়ির বিবি সকল কইয়া দিও একশো রাখাত পড়িতা, ইটা ওলা নমাজ পড়ন ওলা বালা। এর লাগি বিবি সকলে কইয়া দিও তারা এই রাইত বেশ সরিয়া নমাজ পড়িতা, একশো রাখাত নমাজ পড়িতা। বলে কিলা পড়িতা? বলে এগু দুই সুরত, এক সুরত হইল ফয়লা এক ফয়লা রাখা তো একশো বার পড়িত কুলহু আল্লাহ, বাদর রাখা তো নিরানব্বই বার, এর বাদর রাখা তো আটানব্বই বার, এর বাদর রাখা তো সাতানব্বই বার, এর বাদর রাখা তো ছিয়ানব্বই বার। ইলা মশলা দিলে এক হাত পড়িবা, হ্যাঁ জান লইয়া বাগিবা। ও এর লাগিয়া ইটার আর কাম নাই, ও খালি কুলহু আল্লাহ দি খালি পড়ে যায়। প্রত্যেক রাখা তো তোরা গরম পানি আর দাও না, প্রত্যেক রাখা তো আপনার কুলহু আল্লাহ ফড়ি ফড়ি যায়, জানি বসার কোনটা না। হ্যাঁ, আর এই একশো রাখা একশো একশো বার আর এক হাজার বার পারতো নাই, ওইতো নাই। ও বাবা জেলা জেলা আছে ওলা ফড়ি ফড়ি যাও। কবিলা বনি কল্প নামে এক গোষ্ঠীর মানুষ আছেন যেটাই অনবরত খালি ছাগল পালন। এই ছাগল অকলর ফিটির উপরে হাত দিলে যে পরিমাণ লুম আইয়া হাতর নিচে ঢুকিব, ও পরিমাণ মানুষে পরবর্তীকারে আলমে শবে বরাতর রাইত মাফ করি দে। হ্যাঁ, ই রাতকুর নাম সাইল নাও লাইলাতুল বরাত, লাইলাতুল শোক, লাইলাতুল মুবারকা, লাইলাতুল রহমত। তফসিরে কাশাফের মধ্যে আল্লামা জারুল্লাহ জমখশরী রহমতুল্লাহ তাআলা আলাইহি আনছেন। তো বাজে হইয়া তখন ই আয়াত দি মতলব হইয়া থাকলো শবে কদরের রাত, আর বাজে হইয়া তখন এগু দি মতলব হইয়া থাকলো শবে বরাতর রাত। কতটা দশটা ঠিক আছে, শবে বরাতর রাত একবারে গুলবুল করি আল্লাহ ছাড়ি দেয় সারা, আর শবে বরাতর রাত বালা করি অগুর এক্সপানশন হয়, অগুরে চিত্রাইয়া ছাড়ে। কিবা তো দুনিয়ার যত খাম আছে ওইটা শবে বরাতর রাত দিলায়, আর আখেরাতর যত খাম আছে শবে কদর রাত দিলায়। এর লাগিয়া শবে বরাত যাইন হইছন ইগুও ঠিক আছে, আর শবে কদর যাইন হইছন ইগুও ঠিক আছে। রইল একশো রাখাত নমাজ, জানি না আপনারা রীতাবাই কিতা কন, আমরা রীতাবাই দিয়া ই রাইতরে শিলচর আইলা দিন নমাজের রাইত কন, আপনারা কিতা কন? আপনারা কিতা রুটি বাতি কই, আমরাও কই, তো নমাজের রাইত কই। খেলে আমার এক বেটা কইল যে নমাজ কোন দিন, আমি কইলাম নমাজ কোন দিন নাই।
তার মধ্যে হলো জিনা আমরা যে ফড়ি যে পড়া ঠিক না নি, বলে তোমার পড়া ঠিক আছে, নমাজের রাইত গো তাহলে শবে বরাতর রাইত অগুর রাইত হইল। হদিস শরীফ আছে মানুষ পর্ব আল্লাহ পাক পরওয়ারদিগারে আলম লাগি একশো রাকাত নমাজ পড়িব, ত্রিশ রাকাত নমাজের বদলা আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে তারে বেহেশত দান করবা, আর ত্রিশ রাকাত নমাজের বদলা আল্লাহ তারে দুজখ থাকি বাঁচাইয়া রাখবা, দুই ত্রিশে ষাট, ত্রিশ রাকাত নমাজের বদলা আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে তার আখেরাতের ঘাটে আসান করে দিবা, তিন ত্রিশে নব্বই, আর দশ রাকাত নমাজের বদলা শয়তানের ফরেব থাকি তারে বাঁচাইয়া রাখবা। ই আয়াত ই হদিস লইয়া বাক্কা মেহাসা হকলে উল্টা পাল্টা করুন টান টানটে খইয়ার উমদাতুল কারি শারহ সহিহ বুখারীর মধ্যে ইমাম বদরুদ্দিন আবু মুহাম্মদ মাহমুদ ইবনু মাহমুদ আল আইনি রহমতুল্লাহি তাআলা আলাইহি আনছেন এই একশো রাকাত নমাজের মাত। বাবু সৌমে শাবান ইমাম বুখারী রহমতুল্লাহি তাআলা আলাইহি বুখারী শরীফের মধ্যে চ্যাপ্টার রচনা করছেন, এক অধ্যায় রচনা করছেন, ওনার মাঝে আনছেন একশো রাকাত নমাজের কথা। তেল লাগিয়া ইমাম তকিউদ্দিন ইবনু সালাহ রহমতুল্লাহি তাআলা আলাইহি ফরমায় আন্না লাহা আসলাম মিনাস সুন্নতি, যে এই যে একশো রাকাত নমাজ, এই একশো রাকাত নমাজ সহিহ হাদিস দ্বারা সাবিত। সুতরাং যদি কোনো মেসাবে এখন পারে না তাহলে এখন জানি ও কি গিয়ে কইছিল সুরের মায় খান্দে না মনে মনে জুড়ে বড় করে মারতাম পারি আর না, তো আস্তে আস্তে মাতি আর এগুলো সবে বুধবার কিতা কইতাম চাইয়া ওগু বা থোড়া খেয়াল করিও। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর আদত মোবারক আসলো, গরম পানি দিলে বালা, আদত মোবারক আসলো যে চান্দ হইতো ও চান্দ অনুযায়ী তাই ওয়াজ করতা, মানুষের বুঝাইতা। তো আমার হয়ে গেছে সাগির চাইর আঙ্গুল লেঞ্জুর তলে দিয়া ফুটিত মাছিও খাদাইতো সরম গুড়িত বোধটা আছে না। আমি তো আপনারা ঋণ আইতাম হাইলাকান্দি কলেজের প্রোগ্রাম তারারে দিছি কছি আইও যাইমু দিয়া খেয়াল হইল আমার বাড়ির দক্ষিণে হলো আরো প্রোগ্রাম ওয়াজর এক মাদ্রাসার হলো যাইমু, আর এর বাদে আপনারা ভাই অমর সময় বিয়ালে খবর হইল শিলচর মধুর বনমার মানুষ একজন মারা গেছে, গিয়া জনসা করা লাগল, গেলাম কি শিলচর, শিলচর থেকে আপনারা হয়।
কথা বুঝছেন? আপনারা এখন হারমো হারিয়ে আমার বাড়ি দাঁড়ো যেখান অন্য যাইমো, অন্তাকে আরো খান হন যাইমো ফার্স্টটা। কথা বুঝছেন? ফাঁস, হ্যাঁ, ইসলামের বুনিয়াদ হইল ফাঁস, আর আমারও আজ দৌড় ফাঁস। যাক, তো মানুষ যত সময় পর্যন্ত গুলামির থাকে তার দাম থাকে, গুলামি ছাড়ি দিলে দাম কমি যায়। ও যে যে সুগরা যে পাঁচ হাজার টাকা দিছিল,
গেছেন
ও গেছে কিনা? আচ্ছা আচ্ছা। তো আপনার
হাত গেছে না, হাত গেছে কিনা?
তো গুলামির থাকলে দাম থাকে, গুলামি ছাড়ি দিলে দাম যায় গিয়া। করিমগঞ্জের ডিসি এখন যদি আপনারা আয়, আবার বাদে খিতা হইব? আপনারা সবে আমরা উঠি মু বই মু বুয়াই মু খাওয়াই মু টানে আকুয়া বকুয়া রকুয়া থকুয়া তো তা কইব না। তাহলে ডিসি গেরি যায় কি যদি আর তাহলে দাম দিমুনি আর না। তো গুলামি থাকবা যত বিল অত বিল তোমার দাম থাকবো, আর গুলামি শেষ তোমার দাম শেষ। তো আমরা আপনার গুলামি কমি গেছে, এর লাগি লাথে বর হল না বাই অকল সারা কইতাম পারি না, বড় করে মাতলেও অবস্থা খারাপ হইতো। তো যে ডাড়া ধরছে খান দিয়া খুল হইতে আর বালা মানুষ হাবুইটা ফুলাই যাইতিরা। কথা বুঝছেন? বালা মানুষ সবটা ফুলাই যাইতিরা, আলিম হলো পাঁচ বছরের ভিতরে পাইতে না। আমার লগর তো কোনো আলিম ওয়াজও নাই, শেষ, কোনো আলিম নাই, সব শেষ হয়ে গেছে, খালি আমি রইছি। আর এটা আমার আমার বেটা আলী আহমদ বেটা, এটা তো কুটি কুটি সাবাল আলিম ফুরানি ইগুও মনে রাখি তোমার জানে এক দুর্গতির সিং গিয়া এক দোয়া করাই টানে দিয়া এটাও হইতে না। তো তার মানে আমরা সময় বাদ পড়ে গেছে সাইডতে ইয়া, এর লাগে আমরা কোনো বালাই নাই।
যে আমরা সবে বালা করি তওবা কর্ম আছে, আমি কিছু গফ করিলাই আল্লাহ মাফ দিতা। অত রোজা আইছে সামনের চান্দ সাবানোর চান না
খাইছ থাকি না খাইছ থাকি।
জয় তো তো আইছে সাবানোর চান্দ। আপনার এত দেশের মানে কিতা কয় রুটির চান কইন, আপনারা কিতা কয়
জি, আমরা রুটি চান্দ হয় বাতির চান্দ হয়।
বাতির চান তো কয়, ঠিক, হ্যাঁ রুটি বাতির চান, ঠিক আছে। হযরত ফাতিমাতুজ জুহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন আটারে তিন ভাগ করিয়া এক ভাগ দিয়ে রুটি বানাইছেন খাইতা। অমন সময় আইয়া ফকিরিয়া ইয়া ডাক দিছে আমার এখানি দেও হইতে এই দিন তাই দিলাইছেন তাই উপাস। পরের দিন ফিরিবার বানাইছেন যে আধা খান রইছে, আধা খান দিয়ে দুই ঠুমা করিয়া একবার দিয়া বানাইছেন। আবার আবার পরের দিনে ফকির আইছে, আইয়া খুঁজিছে তাই দিলাইছেন। তিন নম্বর দিনও ফিরিবার তাই বানাইছেন খাইতা করি, ইদিনও আইছে ফকির আইয়া ফিরিবার ডাক দিছে, ডাক দিয়া কইছে যে আমার খানি দেও, তাই নিদিনও দিলাইছেন। তিন দিন গুরুফাস। ويطعمون الطعام على حبه مسكينا ويتيما وأسيرا। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে কোরআন শরীফের মধ্যে তারিফ করছেন, তারা তারা খানিরে মিসকিন রে খাবাইন, ইয়েতিম রে খাবাইন, এবং যারা বন্দী আছেন তারা রে খাবাইন। তফসিরে ইকলিল আলা মাদারিক তানজিলের মধ্যে আনছেন এই মাসটা আসলো আপনার কিয়র মাস? শাবানোর মাস। এর লাগি ফুলনামলি মানে খনি রুটির চান, বুঝতে পারছেন এখন রুটির চান কোন খেলে রইল আপনার রুটির চান বাত্তির চান। আমার ই বেটায় কইছেন বাত্তির চান। শাবানোর চান্দর মাঝে একদিন গিয়া হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে গেছেন, গিয়া হলে দেখছেন বাতির ভাড়া জ্বালানি হইছে। দেখিয়া তাই জিগাইছেন মসজিদ অত বাতি খেয়ে জ্বালাইছে? বলে হযরত তমিমে দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু এক সাহাবী আছেন, তার ফাসনির মানে ইগু লাগাইছেন। ও শুনিয়াও তাই কইছেন নাওয়ার আল্লাহু মারকাদাহু কামা নাওয়ারা বায়তাল্লাহি তাআলা, আল্লাহ তোমার খবর দেওলা ফর্সা করক জ্বালা, তুমি আল্লাহর গড় দে ভরসা করছো। কু সাবানোর চান্দ আসলো, ও হাদিসের মা তাহাতর মধ্যে নিয়া ইনসানুল উয়ুন ফি সিরাতিল আমিনিল মামুন কিতাবের মধ্যে আলী ইবনে বুরহানুদ্দিন আলবী আল মুলাক্কাব বেনুরুদ্দিন আলবী রহমতুল্লাহ তাআলা আলাইহি কইছেন যে এই যে শবে বরাতর চান্দ যে আপনার বাতি যে গুজালাইন ও গু হইল দলিল। জাওয়াজাহু বা'দুহুম ওয়া কারিহাহু বা'দুহুম, বাজে কইছেন ইগু হইল আপনার মকরু, আর বাজে কইয়া থাকছেন ইগু হইয়া থাকলো জায়েজ। হইছে নি এখন রুটি বাতির চান হইছে নি, বুঝছো নি ভালো করি? আচ্ছা, ইবাজুর মানে মাত্র না আমার মাত বুধবার না না আমার বুঝানি হল না কোনটা? আচ্ছা না তো জানতাম। আইসো আচ্ছা বল, আমি আইসো হ্যাঁ বল। তো আপনার ইগুরে রুটি বাতির চান খোল ওয়েল লাগিয়া ই চানটা হইয়া থাকলো সাবানোর চান, ই চানটা হইয়া থাকলো আপনার বহুত মূল্যবান চান। ই চান্দর মাঝে এমন এক দিন আছে যে দিন মানুষে, এমন এক রাইত আছে যে দিন মানুষে আল্লাহ আল্লাহ করলে রাইতে ইবাদতি করলে পরবর্তীকারে আলমে তার জীবনের কসুরিরে মাফ করে দিলাই। ই রাত কোন নাম হইয়া থাকলো শবে বরাতর রাইত। হামিম ওয়াল কিতাবিল মুবিন ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন ইন্না কুন্না মুনজিরিন ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকীম। এই রাতগুর মাঝে মানুষের হায়াত, মৌত, রিজেক, রুটি, বিয়া, শাদি, আওলাদ, যতটা সব তা ফাইনাল হয়ে যায়। ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম, এই রায় সব কিছু আল্লাহ ফাইনাল করিলায়। হাদিস শরীফে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমান, কবিলা বনি কল্ব নামে এক গোষ্ঠীর মানুষ আছেন যেটাই অনবরত খালি ছাগল পালন। এই ছাগল অকলর ফিটির উপরে হাত দিলে যে পরিমাণ লুম আইয়া হাতর নিচে ঢুকিব ও পরিমাণ মানুষে পরবর্তীকারে আলমে শবে বরাতর রাইত মাফ করি দে। হ্যাঁ, ই রাতকুর নাম সাইল নাও লাইলাতুল বরাত, লাইলাতুল শোক, লাইলাতুল মুবারকা, লাইলাতুল রহমত। তফসিরে কাশাফের মধ্যে আল্লামা জারুল্লাহ জমখশরী রহমতুল্লাহ তাআলা আলাইহি আনছেন। তো বাজে কইয়া তখন ই আয়াত দি মতলব হইয়া থাকলো শবে কদরের রাত, আর বাজে কইয়া তখন এগু দি মতলব হইয়া থাকলো শবে বরাতর রাত। কতটা দশটা ঠিক আছে, শবে বরাতর রাত একবারে গুলবুল করি আল্লাহ ছাড়ি দেয় সারা, আর শবে বরাতর রাত বালা করি অগুর এক্সপানশন হয়, অগুরে চিত্রাইয়া ছাড়ে। কিবা তো দুনিয়ার যত খাম আছে ওইটা শবে বরাতর রাত দিলায়, আখেরাতর যত খাম আছে শবে কদর রাত দিলায়। এর লাগিয়া শবে বরাত যাইন কইসন ইগুও ঠিক আছে, আর শবে কদর যাইন কইসন ইগুও ঠিক আছে। রইল একশো রাখাত নমাজ, জানি না আপনারা রীতাবাই কিতা কন, আমরা রীতাবাই দিয়া ই রাইতরে শিলচর আইলা দিন নমাজের রাইত কন, আপনারা কিতা কন? আপনারা কিতা রুটি বাতি কই, আমরাও কই, তো নমাজের রাইত কই। খেলে আমার এক বেটা কইল যে নমাজ কোন দিন, আমি কইলাম নমাজ কোন দিন নাই। তারপর দেখলো জিনা আমরা যে ফড়ি যে পড়া ঠিক না নি, বলে তোমার পড়া ঠিক আছে, নমাজের রাইত গই তাহলে শবে বরাতর রাইত অগুর রাইত হইল। হদিস শরীফ যে মানুষ পর্ব আল্লাহ পাক পরওয়ারদিগারে আলম লাগি একশো রাকাত নমাজ পড়িব, ত্রিশ রাকাত নমাজের বদলা আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে তারে বেহেশত দান করবা, আর ত্রিশ রাকাত নমাজের বদলা আল্লাহ তারে দুজখ থাকি বাঁচাইয়া রাখবা, দুই ত্রিশে ষাট, ত্রিশ রাকাত নমাজের বদলা আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে তার আখেরাতের ঘাটে আসান করে দিবা, তিন ত্রিশে নব্বই, আর দশ রাকাত নমাজের বদলা শয়তানের ফরেব থাকি তারে বাঁচাইয়া রাখবা। ই আয়াত ই হদিস লইয়া বাক্কা মেহাসা হকলে উল্টা পাল্টা করুন, টান টানটে কইয়ার উমদাতুল কারি শারহ সহিহ বুখারীর মধ্যে ইমাম বদরুদ্দিন আবু মুহাম্মদ মাহমুদ ইবনে মাহমুদ আল আইনি রহমতুল্লাহি তাআলা আলাইহি আনছেন এই একশো রাকাত নমাজের মাত। বাবু সৌমে শাবান ইমাম বুখারী রহমতুল্লাহি তাআলা আলাইহি বুখারী শরীফের মধ্যে চ্যাপ্টার রচনা করছেন, এক অধ্যায় রচনা করছেন, ওনার মাঝে আনছেন একশো রাকাত নমাজের কথা। তেল লাগিয়া ইমাম তকিউদ্দিন ইবনু সালাহ রহমতুল্লাহি তাআলা আলাইহি ফরমায় আন্না লাহা আসলাম মিনাস সুন্নতি, যে এই যে একশো রাকাত নমাজ, এই একশো রাকাত নমাজ সহিহ হাদিস দ্বারা সাবিত। সুতরাং যদি কোনো মেসাবে এখন পারে না তাহলে এখন জানি ও কিতাব ওখান তাই বার করিয়া আপনার আগুয়া মানুষ আগে দিয়ে আগুয়া সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফাঁক মারিলাও, ফাঁক মারিলেইলে বালা, কারণ ফাঁক থাকলে শয়তান ইয়া হামাই যাব, একজনে আরো জনের লগে গপ করবে। এর লাগিয়া হদিস শরীফ হয়েছে, নমাজও উবাইয়া হারলে তোমরা তালা চাকু একবারে লাগি লাগি উবাইও, যারা শয়তান ইয়া হামাইতে পারে না। সব সিধা রাখিও, আর শয়তান যারা হামাইতে পারে না ওলা একদম লাগি লাগি উবাইও। হুম সব সিধা কইতে মনে হয়েছে মুসলা বহুত মসজিদও দেখা যায় আপনার একামত দেওয়ার বাদে ইমাম সাহেব সব সিধা করো, সব সিধা করো লাখো। মিরকাতুল মাফাতিহর মধ্যে মুল্লা আলী কারি রহমতুল্লাহ তাআলা আলাইহি আনছেন, কালা ইবনুল মালিক হাযা ইযা রাআ ফি সাফফি খলালান ওয়া ইযা ফালা ওয়াইলা ফালা ফাইদাতা ফিল আমর। আল্লামা ইবনুল আব্দুল আব্দুল ইবনুল মালিক রহমতুল্লাহ তাআলা আলাইহি কইছেন, ও সময় হয়তো সব সিধা করো, সব সিধা করো, যে সময় দেখবো সব সবর মাঝে থেড়া বেখা আছে, নতুবা খোয়ার মাঝে কোনো যুক্তি নাই, এখন হুদ্দাও আনা জানিয়া বার করে দিছ, সব সিধা করি, সব সিধা করি, সব সিধা করি থাকো। সব তো আমরা দেওয়া আছে না, মাতো না, আমরা তো দেওয়াও আছে, ইনবার সব সিধা করলে খোয়ার মানে আছে। হ্যাঁ, যদি দেখা যায় একটা ঈদগাহ নমাজ সে ইনো মানুষ বেশ, ও ইনো কিবার কইলে মানলাম, কিবা তো বন্ধ নমাজ পড়া পড়ি গেছে, ইনো কিবার পড়লে মানলাম, এই মসজিদে আমাকে সব সিধা করো, কিবা কি সময় নষ্ট, আর তুমি মানুষে কইতে হাইয়া লাল ফালা জলদিয়া ভাস করবার লাগিয়া আবার তুমি ভাস করতে আসছো, তুমি বইতাছ। হ্যাঁ, এর লাগিয়া ও একটা মনে হইল কইলাম সব সিধা করো, সব সিধা করো খোয়া। তো যাওক, আপনার ও যে যে জিও মুসলা কইলাম নমাজের মধ্যে তালা চাকু কইয়া ও কইছেন আও ঠিক হলা, জনজার নমাজও ওলা কইছেন সব সিধা করিও, একজনের লগে আর একজন উবাই লাগিয়া উবাইও, আর ফাঁক রাখিও। জেলা আমরা নমাজও ফাঁক রাখো, নমাজও সিধা জায়গা কইলেন জি, ও বলা ফাঁক রইত। যদি জায়গা থাকে না মানুষ বেশ হয়ে যায়, তে তো আর বাধা নাই। একজনের ফিটি আমি জুমার নমাজ পড়েছি মক্কা শরীফ, আর একজনের ফিটি শ্রদ্ধা দিছি, নাই আর কিতা করতাম। হুম তো এর লাগিয়া আপনারা কিতা করিও, ও নমাজর যে সময় জনজার নমাজও আইবা এই সময় এলাম আন্না সলাতাল জনাজাতে কাই সাইরি সলাত। উমদাতুল কারি শরহু সহিহ বুখারী ইমাম বদরুদ্দিন আবু মুহাম্মদ মাহমুদ ইবনে আহমদ আল আইনি রহমতুল্লাহ তাআলা আলাইহি আনছেন। অন্যান্য নমাজের জেলা সুন্নত আছে, জেলা যতটা আছে ও ওলা আছে ও নমাজ। এর লাগি আপনারা জনজাত গিয়া আনলে ওলা উবাই কথা বুঝছেন তো? যাক, এই যে নমাজ যেগুলো আছে এই নমাজটা হইয়া থাকলো বহুত বড় এক জিনিস। মানুষের কিতা করে আল্লাহর দাল লইতে সময় দুইটা সময় মাত্র আল্লাহর দাল লয় বেশ করিয়া আর কম দার পায়। এক হইয়া থাকলো যে সময় হিজ নমাজ পড়ে আর শ্রদ্ধা করে এই সময় পরবর্তীকালে আলমর কুদরতর পাওয়ার উপরে তার শ্রদ্ধা পড়িয়া থাকে এক। আর দুই নম্বর হইয়া থাকলো সেও কোনটা খেররে দিতে সময় আল্লাহ বাস্তে যারে দের তার হাত পড়বার আগে পরবর্তীকারে আলমর হাত পড়ি যায়। ও দুইটা সময় মানুষের সব থেকে বেশি আল্লাহর দাল লয়। তো সমাজ তুলিছিলাম শবে বরাতর এই একশো রাখাত নমাজ আপনারা পড়িও। আল্লাহ লাহা আসলাম মিনা সুন্নতে কালা তকি ইবনু সালাহ আল্লামা তকি ইবনু সালাহ রহমতুল্লাহ তাআলা আলাইহি ফরমান যে এই একশো রাকাত নমাজ সুন্নত হাদিস দ্বারা সাবিত। মিনহাতুল খালিক আলাল বাহরি রাই কিতাবের মধ্যে আল্লামা ইবনে আবিদিন রহমতুল্লাহ তাআলা আলাইহি আনছন, ওটা বিভিন্ন কৌল নকল নকল করছেন। একশো রাকাত নমাজের কথা লাস্টে নিয়া কইছেন ওলা হরজা ফিল আমলে বিহা, ই একশো রাকাত দিয়ে নমাজ পড়িতে কোনো শখ নাই, একশো রাকাত নমাজ পড়িতে কোনো শখ নাই। হরজের মানা হইল আয়লা শক্কা, হরজের অর্থ হইল লা শক্কা, ওলা হরজা বিলাম ফিল আমলে বিহা ওলা শক্কা বিল আমলে বিহা। এর লাগি আপনারা যারা পারো একশো রাকাত নমাজ পড়িও। রইল বাড়িত বালা দিনা মসজিদ বালা, কোনো কোনো মেসা বগলে মানুষের এখন বাড়িত পড়িও নফল নমাজ। হ্যাঁ আগর আমল বাড়িত পড়া আসলো ঠিক আছে, এখন কোন আমল আর কিন্তু বাড়িটার না, এখন মসজিদ পড়িত। আর হুসাজি আল্লাহ শরীফ তিরমিজি কিতাব বার করিয়া সেই অনর মধ্যে আনচল যে আগর আমল পড়িত মসজিদ বাড়িত পড়িত এগু আসলো বালা। এখন মানুষের মশগুলিয়ত বেশ হয়ে গেছে, মানুষের ব্যস্ততা বেশ হওয়ার কারণে যদি হি বাড়িত গিয়া পড়াত লাগে তে তার বেড়া লাগি যাইব, লাগবো না নি? বাড়িত গিয়া সাগারে সাগিরে গাইরে বাচ্চারে কত দরবারে পাইব, আর পড়া হইব নি না। এই একশো রাখাত নমাজ যদি হি মসজিদ ইয়া পড়ে তেও ইয়া থাকলো বালা। আখতা যদি কত বিল ফুটেতে মানুহর দেখা দেখিও তো হি পড়িব। আখতা যদি ঘুম হয় তার জলে কইব চাহ খাইলাও, তে ঘুম ছাড়ি দিব তো চুবে না। হিন গেলে হিও ঘুমো বউও ঘুমো হাবুগুলি ঘুমো কি কে কি করে আর চালাইতো জাগাইতো। এর লাগিয়ে আপনার বর্তমান জমানাতে ইয়া থাকলো মসজিদও পড়া বালা। বহুত মেসা বলে উনি কই না এটা জিয়র নমাজ জিয়ত পড়া বালা, তার নাম কি তখন বাড়িত পড়া বালা, বাড়িত পড়া বাড়িত পড়া বালা নফল নমাজ না। মুসলা আবু চাইও কিতাব যেখান কইছি আর ফুসাজি আল্লাহ শরহি তিরমিজি ওখান বার করিয়া চাইও অন্য হইবাই। এই যে রাইত যে রাইত, এই রাইতটা হইয়া থাকলো বড় মতবরক রাইত, শবে বরাতর রাইত। এই রাইতটা হইয়া থাকলো সাংঘাতিক রাইত। এর লাগিয়া এই রাইত আপনারা আল্লাহ পাক পরবর্তীগারে আলমর কিতাব ইবাদতি করিও, একশো রাখাত নমাজ পড়িও, সম্ভব হইতে একশো রাখাত পড়িও। আর বাটির বাড়ির বিবিও করলে কইয়া দিও একশো রাখাত পড়িতা, ইটা ওলা নমাজ পড়ন ওলা বালা, ইটারে বালা করে চালাইলে ইটা ওলা বালা, বেটা বাদ বেটি বালা খান থাকি কিতা হোক হি ফুলনি থোয়া ফুসি ভুতিল বেটি আর উজু করতে খান থাকে ক লাখ টাকা রাত্রি ফাও দেয় না কিতা হয় ফুটি রইছে ফুলনি থোয়া ফুসিয়া ওগু বেটার বউয়ার আর ফলিত বেটি নিতারে চালাইলে ওলা বালা, খুব বেশি বালা, বেটিন তোর লাগা নিলা বালা আর নাই, তারা চালানি লাগে। আমরা বেটাইন বাদ এর লাগি বেটিন ধরে আমরা চালাইতাম পারি না, বেটাইন বাদ হওয়ার কারণে আমরা বেটিন ধরে চালাইতাম পারি না, রান্ধু দুন্দু বহুত করিয়া থাকি। এর লাগি বিবি অকলে কইয়া দিও তারা এই রাইত বেশ হরিয়া নমাজ পড়িতা, একশো রাখাত নমাজ পড়িতা, বলে খিলা পড়িতা, বলে এগু দুই সুরত এক সুরত হইল ফয়লা এক ফয়লা রাখা তো একশো বার পড়িত কুলহু আল্লাহ, বাদর রাখা তো নিরানব্বই বার, এর বাদর রাখা তো আটানব্বই বার, এর বাদর রাখা তো সাতানব্বই বার, এর বাদর রাখা তো ছিয়ানব্বই বার। ইলা মশলা দিলে এক হাত গিয়ে পড়িবা, হ্যাঁ জান লইয়া বাগিবা। ও এর লাগিয়া ইটার আর কাম নাই, ও খালি কুলহু আল্লাহ দি খালি পড়ে যায় প্রত্যেক রাখা তো তোরা গরম পানি আর দেও না, প্রত্যেক রাখা তো আপনার কুলহু আল্লাহ পড়ি পড়ি যায়, জানি বসার কোনটা না। হ্যাঁ, আর এই একশো রাখা একশো একশো বার আর এক হাজার বার পারতো নাই, ওইতো নাই। ও বাবা জেলা জেলা আছে ওলা পড়ি পড়ি যা। কুলহু আল্লাহ বেশ পড়িও, মানুষে কুলহু আল্লাহ বেশ পড়িলে কিতা হইয়া থাকেন, মানুষে কুলহু আল্লাহ বেশ পড়িলে মরার বাদে তার ইয়র মাঝে জনজার মাঝে আইয়া ইয় হাজির হন, জনজার মাঝে আইয়া আপনার ফরিস্তা হল হাজির হন। ইয়াহিয়া মুআবিয়া ইবনে মুআবিয়া মুজানি রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তিকালের বাদে হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আইলা আল্লাহ রাসূলের কাছে আইয়া কইলা, ইয়া রাসূলুল্লাহ, আপনি অমুকর জনজার ডাকুয়া আমিও সত্তর হাজার ফরিস্তা লইয়া আইছি যাইবার লাগি।
আল্লাহর হাবিবে ফরমান, জিবরিল সত্তর হাজার ফরিস্তা লইয়া তুমি আইলাই, এন আমল খিতা আসলো? বলে ইয়া রাসূলুল্লাহ, এই সব থাকি বেশি কুল হুয়াল্লাহু আহাদ পড়িতা, এর লাগিয়া আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে আমারে হুকুম করছেন আপনিও তান জনাজাত যাইতার, আমিও সত্তর হাজার লইয়া যাইতাম। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।